শেষমেশ বাংলাদেশ জনগণের স্বপ্ন পূরণ করে পদত্যাগ দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার সঙ্গে রয়েছেন তার বোন শেখ রেহানাও। বিকেল 3টের সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। বিকেল 4টেই বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনীরা। দুপুর 2:30টায় নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টারে রওনা দিয়েছেন শেখ হাসিনা। বিমানে দিল্লিতে যাচ্ছেন শেখ হাসিনা, এমনটাই মনে করা হচ্ছে। তবে বাংলাদেশ মুক্তি পেলেন সেই শেখ হাসিনার থেকে। বাংলাদেশের রাস্তা সেনাবাহিনীর দখলে নিয়ে নিয়েছেন। প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা। গোটা গণভবন জনতার দখলে। বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত ভবন আন্দোলনকারীদের দখলে হয়ে গেছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানেরও মূর্তি ভাঙছেন বিক্ষোভকারীরা। তুমুল অশান্ত গোটা বাংলাদেশে। গোটা পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়াচ্ছে যে বিষয়টা আরও অবনতির দিকে যাচ্ছে। ধানমন্ডিতে বাংলাদেশের রাষ্ট্রমন্ত্রীর বাড়িতে হামলা চালিয়েছেন বিক্ষোভকারীরা। বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশের মোবাইল পরিষেবাও। বাংলাদেশের রাস্তা এখন সেনাবাহিনীর দখলে। পুলিশের পরিবর্তে নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনীরা। রাস্তায় নেমে পড়েছেন সাঁজোয়া গাড়ি।